আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে রাজশাহী দ্বিতীয় দিন শুরু করলাম। রাজশাহী দ্বিতীয় দিন আমরা প্রথম দিন এসে শুধুমাত্র রাত্রে রাত যাপন করছি। আজকে দ্বিতীয় দিন মূলত আমাদের কর্মকাণ্ড শুরু করেছি। তো আমরা আজকে প্রথম দিন মান্দাতে যাব। মান্দাতে আমাদের বেশ কিছু ডিলারের সাথে দেখা করব। সেখান থেকে দেখা করার পরে আমরা একটি কৃষক মিটিং করব। তারপরে আরও বেশ কিছু ডিলার আছে, যে ডিলারগুলো আমাদের ভালো পণ্য বেচে। কথা বলতে বলতে আমরা ডিলারের কাছে চলে এসেছি। ডিলারের কাছে বসলাম এবং তার সাথে তিনি আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন, ব্যবসা সম্প্রসারণে কি কাজ করা যেতে পারে, কি পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে, ডিলারের ভূমিকা কি হতে পারে, আমরা কোম্পানি কি করতে পারি, এইগুলো নিয়ে বিস্তারিত ডিলারের সাথে আলাপ আলোচনা হলো এবং ডিলার কিন্তু আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন, যা আমাদের ব্যবসার প্রয়োজনে কিন্তু ব্যবসা সম্প্রসারণের অনেক ভূমিকা রাখবে। পাশে আরেকজন ডিলার ছিল, তার কাছে আমরা আসলাম। তিনিও আমাদেরকে ব্যবসা সম্প্রসারণের জন্য বিভিন্ন পণ্য দেখালেন এবং ব্যবসা সম্প্রসারণের জন্য তিনি সহযোগিতা করলেন। এখন আমাদের কৃষক মিটিংয়ের পালা। কৃষক মিটিং করার আগে আমরা চেয়েছিলাম যে এখানে ব্যবহারকারী কিছু কৃষক আছে যারা ধানে বায়োলিড ব্যবহার করেছেন, আমাদের 40+ জিনোম, আমাদের গ্রিনেজ, আমাদের সমস্ত পণ্য তিনি ব্যবহার করেছেন। সেই পণ্যগুলো দেখতে আমরা কৃষকের জমিতে চলে আসলাম। কৃষক তিনি দেখে অত্যন্ত ফলপ্রসূ রেজাল্ট জানালেন এবং তিনি সন্তুষ্ট বলে আমাদেরকে জানালেন। চলেন আমরা কৃষকের মুখ থেকে শুনে আসি কৃষক কি বলে।
গাছে চারা ভালো আছে, বাট আবার হচ্ছে দি বৃদ্ধি পাইছে, কালার ভালো আছে।
হুম হুম।
হ্যাঁ, কোনো রোগ নাই।
আচ্ছা, ফলন কেমন হবে বলে মনে করতেছেন?
আশা করি ভালো ফলন হবে, যেহেতু ভালো আছে সেহেতু ভালো ফলন হবে।
আচ্ছা।
কৃষক রেজাল্ট জানানোর পরে আমরা যে জায়গায় কৃষক মিটিংয়ের আয়োজন করা হয়েছিল সেই জায়গাতে আমরা চলে আসলাম। আসার পরে কৃষকদের সাথে আমরা একটা মত বিনিময় সভা করলাম। সেখানে আমাদের বায়োলিড ধানের গোসা বৃদ্ধি করে ফলন বৃদ্ধি সেরা সমাধান বায়োলিড নিয়ে আমরা আলোচনা করলাম, যেটা মাটি শোধন করে মাটির উর্বরা শক্তি বৃদ্ধিতে ভূমিকা রাখে। এরপর আমরা ধানের মাজরা পোকার জন্য আমাদের সর্বাধুনিক সমাধান 40+ নিয়ে আলোচনা করলাম। পাশাপাশি ধানে পাতা মোড়ানো পোকা সহ অন্যান্য পোকা যেসব আক্রমণ হয়েছে সেসব আক্রমণের জন্য মিশেল নিয়ে আমরা আলাপ আলোচনা করলাম। এরপরে যেসব কৃষকরা এখানে ব্যবহারকারী কৃষক আছে তারা তাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করলেন। তারা আমাদেরকে জানালেন যে অত্যন্ত ভালো রেজাল্ট হয়েছে। এখানে 3-4 জন কৃষকের কাছ থেকে আমরা তাদের ওভারভিউ শুনলাম যে আমাদের প্রোডাক্টের রেজাল্ট কেমন। তারা অত্যন্ত ভালো রেজাল্টের কথা জানালেন। শোনার পরে আমরা আমাদের বক্তব্যগুলো বললাম। সেখানে আমাদের রাজশাহী এরিয়া ম্যানেজার উপস্থিত ছিলেন, সংশ্লিষ্ট মান্দা উপজেলা টেরিটরি অফিসার উপস্থিত ছিলেন, মাঠকর্মী উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে আমরা কৃষকদের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করলাম এবং আমাদের পণ্য নিয়ে আলাপ আলোচনা শেষে আমরা ডিলারকে নিয়ে চলে গেলাম হোটেলে। মিটিং শেষে আমরা মান্দা উপজেলার মাসুদ হোটেলে আসলাম। আমাদের অফিসার বললো যে ওইটাই অনেক ভালো খাবার। এই পাশে যে খাবার ছিল ব্রিজ ঘাটে, সেই হোটেলগুলা ভেঙে ফেলাইছে, যার কারণে ভালো খাবার এখানে পাওয়া যাবে না। মান্দা উপজেলাতে আমরা খাওয়া দাওয়া করলাম। মান্দা উপজেলার এই হোটেলটি কেমন আপনারা যারা এর আগে খেয়েছেন তারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের ডিলার সহ আমরা ওখানে খাওয়া দাওয়া করে আজকের প্রোগ্রাম শেষ করলাম আর কি। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।